হাসি হাসি বইলা ফাঁসি দেখে বাবা রোদবাসী।
চিন্তা ভাবনা করেন।
ঠিক আছে ঠিক আছে, আপনাকে দেখে আমার পছন্দ হয়নি, এই লেগে কমে দিই নাই আমি।
আর
না না, এভাবে কথা বলতে হয় না।
আপা গরু নেবেন নাকি? সুঠাম দেহের গরু আছে।
গরু তো দেখতেছি, গরুর অনেক দাম।
গরু নেওয়ার জন্যই তো আসছি দেখে,
তা আপনারা কি বেগাল নিতে চাইছেন না গরু কিনতে চাইছেন নাকি?
গরু কিনতে আসছি।
গরু কিনতে আসছি।
গরু কিনতে চাইছেন দাম দর করবেন, গরু কিনবেন।
হুম, গরুগুলো তো সুন্দর আসলে।
তা ঠিক। কত করে?
আরে আপনার থেকে সুন্দর আছে আমার গরু।
হ্যাঁ, আপনার মতন একবারে
হ্যাঁ, সুঠাম দেহের গরু।
সুকান্তর গরু।
এটা কত করে?
শুনেন কই আপা মনি, নাম আমার আব্দুল গনি, সত্যি কথাই আমি কই, আমার ইশারে এসে গেছেন
কত করে এটা?
দাম জানেন?
আপনি হলো তিনটি বই।
হুম, কত গরু কত এটা?
এটা সাড়ে চার লাখ টাকা দেন।
আস্তে, সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
হ্যাঁ সাড়ে চার লাখ, ওই একই দাম তো ওটা,
এটা এটা কত করে?
সাড়ে চার লাখ।
সব
সাড়ে চার লাখ টাকা চাইলেন, এত গরুর দাম। এই গোশ হবে কতটুক এটাই?
এটা ধরেন দশ মনের উপরে আছে।
দশ মনের উপর হবে?
জি
আমার মনে হয় না, দশ মনের ভিতরেই থাকবে।
জি,
হম, তাহলে কত ছাড়বেন, কত হলি বলেন তো দেখি।
বলেন আপনি কত দেবেন কোন?
আমরা কিন্তু গরু হাটে সব জায়গায় দেখছি, এখন আপনাদের আপনারটা দেখতে আসলাম।
যাক,
লাস্ট আপনার এখানে দেখতে
বলেন।
আমি ঘুরলাম ফিরলাম কতই দেখলাম, এরম মতন দেখলাম না।
আসলাম। আপনি নাকি খুব আপনি খুব ভাইরাল, গান গেয়ে গেয়ে তারপরে গরু বিক্রি করেন।
আপনার অনেক
আমি আমি গানও গাই, গরু বেশি, আল্লাহর রহমতে সবটাই বেশি।
আপনার অনেক প্রশংসা শুনছি, আপনি খুব ভালো মানুষ, অনেক সুন্দর
মাশাআল্লাহ।
আচ্ছা কন আপনি কত দেবেন?
গান জানেন। এখন বলেন
আমাদের কমে দিবেন?
কন আপনি, কন কন কত দেবেন কন? দাম পাবেন না আপনারা
কত দিব?
হ্যাঁ,
দুই লাখ
এখন?
দুই লাখ
আশি রাখেন, দুই লাখ আশি।
আরে আশি দিলে ফাঁসি হয়ে যাবে।
তাহলে ফাঁসি হবে না, আপনার মতো মানুষের ফাঁসি হতে পারে না।
হ্যাঁ,
তাহলে এখন এখন গান
হাসি হাসি বইলা ফাঁসি দেখে বাবা রোদবাসী।
দুই লাখ আশি দেন,
আমি ভারতবাসী দেখতে যাবো না, আপনারাই দেখতে আসছি গরুহাটে। আপনি এমনি জেনুইন দাম রাখবেন কত তাই বলেন।
কত? আচ্ছা চার লাখ বিশ দিন।
আশ্চর্য ব্যাপার,
তিন লাখে দেন।
না, আপনার মতো কাস্টমারের কাছে গরু বেচা যাবে না।
কেন?
রাগ হয়ে গেলেন নাকি?
না না না, রাগ কিসের?
রাগ হয়ে গেছেন?
এত সুন্দর গরু দেবো তিন লাখ টাকা দাম করতেছেন।
কয়টা গরু আছে আপনার এখানে মোট?
এখানে আছে দশ পনেরোটা আছে আল্লাহর রহমতে।
হুম, কয়টা বিক্রি হয়েছে? কয়টা?
বিক্রি তো রেগুলারই করি, আর রেগুলারই আসে।
মাশাআল্লাহ। এটা কত করে?
না না তিন হবে না।
দেখেন
এটা কত করে? এটা তো লাফায় কেন?
হ্যাঁ এটা লাফাই, নতুন গরু তো এটা, ওটা সাড়ে তিন লাখ টাকা দেন।
ও,
সাড়ে তিন লাখ বেশি হয়ে যায়।
না দাম তো একটু বেশি চাওয়াই লাগবে না ক্রেতার কাছে, না হলে আবার নেবে কেরম করে।
দেখেন একটু ভেবে চিনতে, তিন লাখ কিন্তু ঠিক আছে।
না
আপনি ভালো আছেন, আপনি ভালো গান করেন, গরু কম দামে দিয়ে দেন।
এত সুন্দর গান করেন আপনি, এত সুন্দর ভাইরাল মানুষ, আপনার গরু তো এই আমি তিন লাখ টাকা কিনে নিয়ে গেলে এটাও ভাইরাল করে দেবো।
জি, আরে গরু আমার এমনি ভাইরাল আল্লাহর রহমতে।
ওইগুলা কি ওইগুলা কি মহিষ নাকি ওইগুলাও গরু?
ওগুলা আছে গরু মৌসুমি, সালমান শাহ, উমর সানি।
আচ্ছা আর পনেরো রাখেন, আর পনেরো রাখেন, গরু ছাড়েন, এখন ছাড়েন।
না আরে বাবা, এটা হবে না, হবে না, হবে না।
তাহলে আর নিতে পারলাম না, আর নিতে আসছিলাম কিন্তু
নিতে না পারলে ইলি যান, গরু ল্যাস কিনে লি যান, একটা খুলে লি যান, গরু না কিনে।
ওইটা দিতে পারলে দেন।
না, এটা তো এই দামে হবে না, দিতে পারবো না।
ভাই গরু বলে তুমি একটা বেচলে আর একটা ফ্রি দাও নাকি?
না, গত গত বছর দিয়েছিলাম একটা কিনলে একটা,
হ্যাঁ
একটা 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 বিক্রি করলে আরেকটা ফ্রি দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো শুনলাম। আর একটা ফ্রি দেন বলে
না গত বছর দিয়েছিলাম একটা কিনলে একটা
এ বাবা, এটা তো
দাম লাগাইছেন
ফ্রি।
ধরলেই লাফায়।
তাতে তো দেওয়া উচিত। আর আমরা আমাদের মতন কত সুন্দর মেয়েরা আসছি আমরা আপনার এখানে, আমাকে দেখেও তো আপনারা একটা গরুর দাম কমায় দিয়ে।
না, আপনাকে তো এ শোনেন, নিজে আমি আপনারা বলে শোনেন, নিজে সুন্দর করলে হবে না, জনগণ যারা সুন্দর করবে সেই হচ্ছে
একটা গরু মাংনা দি দাও ভাই।
তা আপনার কি মনে হয় আমরা সুন্দর না?
সুন্দর। আমার মনে হয় আপনার সুন্দর না।
আচ্ছা, এটা তো মানে হয়তো আপনি দাম কম বলছি বলে রাগ হয়েছেন, তাই না?
না, আমার মনে হয় আপনার সুন্দর না।
না না, আমার মনে হচ্ছে আপনি রাগ হয়ে গেছেন।
আপনার নাম কি টিপু ব্যাপারী?
না, এই যে
ভাইরাল ব্যাপারী সে, হুম, ভাইরাল ব্যাপারী।
ভাইরাল ব্যাপারী। কেন গরু কমে দিবেন না কেন?
একশো পার্সেন্ট কমাই দেবো,
আচ্ছা দেখেন, আমরা এখানে বসি, আপনি চিন্তা ভাবনা করেন।
মানে কমে দিতাম ঠিক আছে, ঠিক আছে, আপনাকে দেখে আমার পছন্দ হয়নি, এই লেগে কমে দিই নাই আমি।
আর
না না, এভাবে কথা বলতে হয় না। এ বসো তো, বসো এখানে আমরা বসি, আপনি মাথা ঠান্ডা করেন। কোন জন্য রাগ হয়েছেন একটু দেখি আমরা।
এ কি কথা শোনাইলি রে, মাথায় আমার ঘোরাইলি রে, আর কিছু কইলাম না।
তাইলে আর কি, আর তো নিতে পারলাম না।
গরু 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 দিবেন, নালে দুপুরে লাঞ্চ টাঞ্চ খাওয়াইয়ে বিদায় দেওয়া লাগবে।
আপনারা কি খাবেন?
কি খাবেন?
এই যা খাওয়াবেন চলেন যাই খাই।
কালা রুটি? কালা।